চলো আজকে বানাবো মিষ্টি কুমড়োর ভর্তা। দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? দেখে তো যাও ভিডিওটাতে কি স্পেশালিটি আছে। ছোট থেকেই প্রচুর পরিমাণে ভাত খেতে ভালোবাসে, দিনে তিনবার ভাত দিলেও আমি ভাত খেতে পারবো। তার জন্য মা সব সময়ের জন্য কিছু না কিছু একটা সেদ্ধ দিত ভাতে। এমন কোনো সবজি নেই যেটা আমি সেদ্ধ খাইনি। কুমড়ো থেকে আরম্ভ করে পটল, বেগুন, উচ্ছে, কম বেশি সব রকমের সবজি সেদ্ধ দিয়ে ভাত খেয়েছি। ছোটবেলা থেকেই মা কুমড়ো আলু ভাতে দিয়েই মাখতো, সেই কুমড়ো মাখা দিয়েই ভাত খেয়ে আমরা অভ্যস্ত। কিন্তু কদিন ধরে এই ভিডিওটা ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে, আমি তাই ভাবলাম বানিয়ে দেখি কতটাই বা টেস্টের তফাৎ হবে। তাই ভিডিও মতো চালু করে দিয়েছি। প্রথমেই এখানে শুকনো লঙ্কা, পেঁয়াজ আর রসুন ভেজে ওইটাকে বেটে নিয়েছি। এইবারে কুমড়োটাকেও ভেজে আর এবার তুলে নিয়েছি। কুমড়োটা একটু ঠান্ডা হলে ভালো করে মেখে ওতে পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে মেখে নেবো। একটু নুনটা কম ছিল, তাই অল্প একটু নুন আর একটু সর্ষের তেল দিয়ে মাখালাম। তবে সত্যি বলতে টেস্টটা অনেকটা পাল্টেছে। শুধু কুমড়ো আলু মাখার থেকে এইটা মনে হলো একটু বেশি ভালো লাগলো। তোমরা কি এইভাবে খেয়েছো?